বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় যেভাবে বন্যায় আক্রমণ করছে, আমি যেহেতু বন্যা নিয়ে কাজ করছি, আমার কাছে মনে হয়েছে যে এই বন্যার সময় আমার একটা অধিকার আছে যে আপনাদের সবাইকে একটা আহ্বান করার, যে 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 এলাকায় কৃতি সন্তান আছেন তারা নিজেরা একটু ঝাঁপিয়ে পড়েন মানুষের, কারণ দূর থেকে বন্যা বলতে আমরা পানি দেখি, কিন্তু আপনি যদি কাছে যান প্রতিটা পরিবার যে কি পরিমাণ কষ্ট হয় কাছে গেলে বুঝতে পারবেন।
দেখেছো চাচা, বিদেশে আছে তাও দেশের প্রতি কি মায়া।
দেশে কি হয়েছে বলতো?
দেশ ডুবে গেছে, এর লেগে ও হচ্ছে তোমার সবাইকে পাশে দাঁড়াতে বলছে।
আর দুবাই স্পেশালিস্টের প্রধান উপদেষ্টার নাম কি? ওদিক মুখ ঘুরাচ্ছিস কেন? ওদিক মুখ ঘুরাচ্ছিস কেন?
তুমি চাচা শুধু উল্টা পাল্টা বকো, ও তো মানুষের সবসময় পাশেই থেকেছে,
হ্যাঁ তো ওই তো মানুষের পাশে থেকে আর মানুষের পকেট ভরাইছে, বুঝিস নি তো? শুন পোকামার, আমি তো বুঝাচ্ছি বিষয়টা। ওই কি করবে, কি বললো যে ওর একটা অধিকার আছে, তো অধিকার তো থাকবেই বাপু।
অধিকার আছে।
তুমি অধিকার জনগণকে বলছো আমার বিকাশ নাম্বার দেওয়া থাকলো, আমার রকেট নাম্বার দেওয়া থাকলো, আমার হচ্ছে জাহাজ নাম্বার দেওয়া থাকলো, আমার প্লেন নাম্বার দেওয়া থাকলো, সব নাম্বার দেওয়া থাকলো। আপনারা এখানে যত দ্রুত সম্ভব এখানে টাকা মারেন, আপনারা এখানে টাকা মারলে আমি ওই বন্যার্ত এলাকায় যেতে পারবো। তো ওই পরের গল্প তো আর ভুলে না, আপনারা এখানে টাকা মারেন, অর্ধেক টাকা আমি হচ্ছে যে বন্যার্ত দেবো আর অর্ধেক টাকা আমার পকেটে ফেরবো। আরে ওই যে 13টা গরুর গল্প শোনাই, ওই যে 13টা গরুর গল্প শোনাই, আর বাপ কোনোদিন 13টা গরু বেচে বন্যাদের পাশে দাঁড়াইছে? ও তোমার এই বন্যা তোমার হৃদয়ে আঘাত আনলো, কিন্তু এতগুলি লোক যে মারা গেল আন্দোলনে, ওটার মনে আঘাত আনেনি? ওখানে আর কোনো অধিকার ছিল না। এই এরা সব ধান্দাবাজ, স্বৈরাচারী। ওই যে এভাবে কথা বলে ইমোশনাল করে, বাঙালি বাঙালি আমরা ইমোশনাল, এরকম আমাদেরকে ঠান্ডা ঠান্ডা নরম নরম কথা বলবে, আমাদের মন নরম হয়ে যাবে। আর আমাদের মন নরম হয়ে গেলে ওদের পকেট গরম হয়ে যাবে। বুঝতে হবে, বুঝতে হবে। এখানে এখানে ওই যদি এখন যদি ধর আবার যদি কেউ ঢাকায় আন্দোলন করে যে সুমন সাহেবকে দেশে চাই, ব্যারিস্টার সুমনকে দেশে চাই, বন্যাতে সব ডুবে গেল, ও এসে কি বলবে? এসে বলবে যে আমি সুমন শুরু করে দিচ্ছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামে। একবার আল্লাহর নাম নিয়ে শুরু করবে, একবার শয়তানের নাম দিয়ে শেষ করবে। বুঝতে পারিস নি? ও বিদেশে মনে হয় টাকা শেষ হয়ে গেছে, ও ওরও হাত আছে, ওই বন্যা হওয়ার পিছনে ওরও হাত আছে, ওরও হাত আছে।
ঠিক আছে, আরো হাত আছে।
ওই মনে হয় বলেছে আপা আমাদেরকে তো দেশে ঢুকতে দিল না, আমরা তো ঢুকতে পারবো না। আর আমার তো প্রধান ব্যবসা ছিল বন্যা, বছরে দুবার করে বন্যা হয়, ওর ভিতরে আমার ইনকাম হয়ে যায়। তো ওই তো বলেছে মনে হয় যে আপা দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ও ছেড়ে দিয়েছে। এখন ও চিন্তা করছে ফাঁকে যদি ঢুকি অথবা বিদেশ থেকেও যদি কোনো কিছু করতে পারি, ওই বিদেশে যারা প্রবাসী আছে, ভাই আমি অচিরে বাংলাদেশে যাচ্ছি, আমার ওই যে জাহাজ, রকেট, উবার, ফাইবার যা আছে ওখানে দেন, আমি দেশে যে দেশের উন্নতি করি, ওই ওরকমই চিন্তা ভাবনা। এসব বাটপার দালাল চিটারদের খপ্পরে খবরদার করবি নিয়ে। কিছু যদি দান করতে হয় ভালো ভালো চোখে দেখে ওদেরকে দান করবি, যে তোর দান একবার বন্যার্থ পর্যন্ত পৌঁছায়। এরকম দালালের ফাঁদে আর বারবার পড়িস না, এরকম মিষ্টি কথা আর বলিস না, খবরদার তোকে নিষেধ করে দিলাম, বুঝতে পারলি?
ঠিক আছে চাচা।
শোন, ই দালাল আছে, ওই যে আবার আরেকটা কি আছে, দারাজ করিম, তারপরে করিম, করিম শেষে করিম তো, করিম।
ফারাজ করিম, ফারাজ করিম, হ্যাঁ,
তারপর আরেকটা আছে ওই যে শহীদ আফ্রিদি, খেলে খেলে,
তাহিদ আফ্রিদি, তাহিদ আফ্রিদি।
ও তাবিদ, তাবিদ ওই হলো ওই। তারপরে আরো আছে এরকম রে, আরো মেলা এরকম আছে, এদেরকে চিহ্নিত করে রাখিস, এরা হচ্ছে জাতির দালাল।